হ্যালো, এখন আমরা চলে আসছি গঙ্গা ঘাটে, আজকে dev deepaboli আছে ওই জন্য। তো ব্যাকগ্রাউন্ড আগে দেখাই, ঠিক আছে?
তো ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছেন পুরো ঘাট। তো গঙ্গার পাড়ে যে এতগুলো ঘাট আছে চল্লিশটা, তো সমস্ত ঘাট কিন্তু কয়েক লক্ষ প্রদীপ দ্বারা এখানে সাজানো হয়। আর এরকম চুনি বাল্ব তো প্রচুর পরিমাণে আছে। আর ওই যে আকাশে পূর্ণিমার চাঁদ, আর এত পরিমাণে লোকজনের ভিড়। যদিও বা আমি প্রথমবার এই dev deepaboli দেখছি, কেননা প্রত্যেকবার আমি বাড়িতেই থাকতাম। তো ভাবলাম গিয়ে দেখি যে কেমন অনুষ্ঠান হয়। সবার মুখে শুনেছিলাম খুব সুন্দর, তো সোনাইকে নিয়েই আসছিলাম। মানে এত ভিড়ের মধ্যে মানে কী অবস্থা, একদম নাজেহাল অবস্থা বললেই হয়। ওই জন্য ঠিক ঠিক ক্লিপ নিতেও পারিনি। আর চারিদিকে শুধু দেখতে পাচ্ছেন প্রদীপ আর প্রদীপ। আর এখানে পুরো পৃথিবীর বিভিন্ন জায়গার মানুষজনেরা এখানে আসেন, বিভিন্ন ফরেনারও আসেন, বিভিন্ন বাইরের দেশ থেকে মানুষরা আসেন। প্রায় লক্ষ লক্ষ আজ মানুষের ভিড়। আর যেখানে আরতি হয়, মানে গঙ্গা আরতি, দশাশ্বমেধ ঘাট, ওখানে তো পৌঁছতে একদমই পারিনি, কারণ সেখানে এত পরিমাণ ভিড়, একটা মানুষ থাকারও সেখানে জায়গা নেই। আর এখানে আজ মানুষজন দুই তিন দিন আগে থেকে এসেই উপস্থিত হয়েছে। আর অনেক মানুষজন তো আজ দুপুর থেকেও যে যার জায়গা ঘিরে বসে আছে। আর আমরা সত্যি বলতে বেরিয়েছিলাম বিকেলের দিকে, কিন্তু অনেক রাস্তা আজ বন্ধ করে দেওয়ার কারণে বিভিন্ন গলি, এই গলি সেই গলি দিয়ে আস্তে আস্তে আমাদের প্রায় এক ঘন্টার উপরে লেগে গিয়েছে, যেখানে আসতে কুড়ি মিনিটের মতো টাইম লাগে। তো আমরা যখন আসছি অন্ধকার হয়েই গিয়েছে, তো বসার মোটামুটি জায়গা পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজির পর অনেক ভিড়ভাট্টা সহ্য করে কোনো একটা ঘাটে এসে পৌঁছেছিলাম। তো এটা দশাশ্বমেধ ঘাটও নয়, আর ঠিক নামটা আমি জানি না। তো যাই হোক, এখানেও প্রচুর ভিড় ছিল। আর ওই যে নদীর সেই পার, সেই পারেও কিন্তু প্রচুর পরিমাণে প্রদীপ জ্বালানো হয়েছে। সেদিকটা বালির চর, তো সেদিকটা আর দেখাতে পারলাম না। আর আজ শুনলাম যে সবার জন্য বোট ফ্রি, কিন্তু আমরা এত দেরি করে পৌঁছেছি আর বোটে চাপার মতো আমাদের সেই সময়ও হবে না, আর তারপরে এত ভিড়ের মধ্যে যেতেও পারবো না। দেখতেই পেলেন সোনাইকে নিয়ে কত ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিলাম। তো তারপর ভাবলাম একটা জায়গা দেখে বসতে হবে, এইভাবে তো আর চারিদিক ঘোরাফেরা যাবে না, কারণ রাস্তায় প্রচুর পরিমাণে ভিড়। আর আজকের দিনটার যেই মাহাত্ম্যটা সেটা আমি যতটুকু জানি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো কার্তিক পূর্ণিমার দিন এই দেব দিওয়ালিটা পালন করা হয়, কালী পুজোর ঠিক পনেরো দিন পর। তো আজকের দিনে কি হয়েছিল বলুন তো? পৌরাণিক মতে যেটা আমি জানি, ভগবান শিব রাক্ষস ত্রিপুরাসুরকে বধ করেছিলেন, আর সেই দিনটাই ছিল কার্তিক পূর্ণিমার দিন। তো সেই দিনই সমস্ত দেব এবং দেবী ভগবান শিবের সাথে পৃথিবীতে নেমে আসেন, আর সবাই মিলে মহাদেব শিবের এই জয়টাকে উদযাপন করেন। তো এই উপলক্ষেই দেব দিওয়ালিটা পালন করা হয়। তো যতটুকু জানি, জানি না কতটা ঠিক কতটা ভুল আমি বলছি, হয়তো আরও অনেক কিছু কথা থাকতে পারে। তো যদি কেউ জেনে থাকেন একটু কমেন্ট করবেন। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে আলো আর আলো, তার মধ্যে কতগুলো পিক্স তুলে নিয়েছিলাম।
बहुत सारा भीड़ है यहाँ पे, बहुत सारा।
গঙ্গার ওপারে প্রচুর পরিমাণে আতশবাজি ফাটানো হয়, কিন্তু ওর টাইমটা একটু পরে। তো আমাদের যেহেতু লেট হচ্ছে বাড়ি ফেরার জন্য, সেই জন্য বাড়ি ফিরে গিয়েছিলাম। তো আতশবাজি পোড়ানোগুলো আর দেখাতে পারলাম না। যদি কোনো বছর আবার থাকি এখানে তো তখন আমি নিজেও দেখব। জাস্ট ভিডিওর মাধ্যমে দেখেছিলাম, আপনারাও হয়তো অনেকে দেখেছেন, কিন্তু আমি নিজের চোখে দেখতে পারলাম না। আর সত্যি বলতে আমি জানতামই না, যদি জানতাম তাহলে হয়তো আরও আধ ঘন্টা বসে থাকতাম। অনেক কষ্ট করে একটা জায়গা পেয়ে এই সিঁড়ির ধাপেটাই আমরা বসে গিয়েছিলাম। আমরা অনেকেই গিয়েছিলাম, আমার হাজব্যান্ড গিয়েছিল একটু পরে, সে অন্য ঘাটে ছিল। তো সেই ঘাট থেকে আমি যেখানে ছিলাম এখানে আসা একদমই সম্ভব ছিল না, কারণ এত পরিমাণে ভিড় ছিল। তো সেই জন্য সে বাড়ি চলে গিয়েছে আর আমরা ওইদিকে বাড়ি চলে যাব। আর এখানে ছোট ছোট যে বাচ্চাগুলো অন্যদিন দেখতাম ঘোরাফেরা করে, ওরাও কিন্তু মহাদেব এবং পার্বতী সেজে চারিদিকেই ঘোরাফেরা করছে। আর প্রচুর পরিমাণে ক্যামেরাম্যান, আর আকাশে তো প্রচুর পরিমাণে ড্রোনও উড়ছে দেখতে পাচ্ছি। তো এবার বাড়ি ফিরবো, এই ভিড়ভাট্টা সহ্য করেই বাড়ি ফিরতে হবে, কেননা আমি জানি বাড়ি ফিরতে আরও তো এক ঘন্টার মতো টাইম লেগে যাবে। তো সেই জন্যই তো আমরা ভাবছি দশাশ্বমেধ ঘাট থেকেই আমরা বাড়ি ফিরবো, কিন্তু এত পরিমাণে ভিড়, এই ভিড় সহ্য করেই যাচ্ছি। আমার বৌদি নিয়েছে আমার সোনাইকে, বাদ বাকি আমরা পিছনে পিছনে যাচ্ছি। তো মোটামুটি ওই মেন রোডে যদি উঠে পড়তে পারি তাহলে বাড়ি ফেরার আর কোনো প্রবলেম নেই। তো যাই হোক, দশাশ্বমেধ ঘাটের যে সিঁড়িগুলো আছে ওখানে উঠতে উঠতেই প্রায় আমাদের আধা ঘন্টা কেটে গিয়েছিলো। প্রচুর ভিড়, ঠেলায় ধাক্কায় অনেক কষ্টে উঠেছিলাম। তো তারপর সোনাই আবদার করলো যে ওকে বেলুনস কিনে দিতে হবে, তো ওই জন্য ওর মামি বেলুনস কিনে দিল। এবার আমরা বাড়ির পথে ফিরবো। তো চলুন এবার যাওয়া যাক, অনেক ক্লান্তি হয়েছে রাস্তায়। তো এই যে চলে আসছি বিশ্বনাথ মন্দিরের গেটের সামনের দিকে, এখান থেকে আর জাস্ট একটু পথ, তারপরেই বাড়ি।
বাড়ির পথে ফিরছি, আর মাত্র ওই পাঁচ মিনিটের মতো রাস্তা। কি যে অবস্থা হয়েছে বাড়ি ফেরার সময় আর কি বলবো। আর এই একটা বেলুন নিয়ে এই যে রাস্তায় একটুও নামবে না, একটু হাঁটবে না। কি হচ্ছে এগুলো, কি হচ্ছে, কি হচ্ছে এগুলো বলো। ফাইনালি আমরা অনেক কষ্টের পর অনেক ভিড়ভাট্টা সহ্য করে চলে আসছি একদমই আমার বিল্ডিংয়ের সামনে। ওই যে দূরে বিল্ডিং দেখাই যাচ্ছে। তো ব্লগটা কেমন লাগলো একটু জানাবেন। দেখ এদিকে দেখ, একটু টাটা করে দাও, টাটা। আর ভালো লাগলে একটা লাইক, আর যারা নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন সবাইকে টাটা, শুভরাত্রি। টাটা করে দাও একবার, হাম্পি।